আজ শনিবার 26শে বৈশাখ 2025 সালের 10ই মে, মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা শনি মন্দিরে সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, নীল রঙের ধূপ, গুড়ের বাতাসা এগুলি নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিন। শনি মহারাজের চোখের দিকে যেন তাকাবেন না। পারলে নিজের মুখের ছায়া দেখার পর সরিষার তেল হতদরিদ্র গরিবদের মধ্যে দান করে দিন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। পারলে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা কিন্তু পরিধান করতেই পারেন। যারা শ্রমিক সম্প্রদায়ের মানুষ, যারা মাইনিং ইন্ডাস্ট্রিতে আছে, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে, তাদের প্রতি কোনো প্রকার নেগেটিভ বাক্য বিনিময় করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যারা জুতো সেলাইয়ের কাজ করে তাদের জুতো সেলাইয়ের কোনো সরঞ্জাম যদি আপনারা গিফট করতে পারেন আজকের দিনে, তাহলে শনি মহারাজের মজবুতি আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন, হাইজিন মেনটেন করুন, সময়ের কাজ সময়ে করুন। শনি মহারাজ কর্মফলদাতা আপনাদেরকে ভরিয়ে দেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। শারীরিক সক্ষমতা বজায় রাখার জন্য আজ যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতে পারেন। দীর্ঘদিন ধরে বা চিরস্থায়ীভাবে যৌবনকে ধরে রাখার গোপন কাহিনী হলো কোনো না কোনো খেলাধুলোর সাথে যুক্ত থাকা। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে ধর্মীয় বা সামাজিক ক্রিয়াকলাপে আপনাদের অর্থ ব্যয় করতে হতে পারে, তবে সেখানে মানসিক প্রশান্তি আপনারা পেয়ে যাবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন না, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। জীবনে চলতে থাকা হাজারো অশান্তির মাঝে নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পেয়ে যাবেন। এই সময়টিতে নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান। আজ কোনো বন্ধুর সাহায্যে আপনারা ভালো অনুভব করতে পারেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।